বৃষ্টি নামে ঝুমঝুমিয়ে, বেশিক্ষণ না, পাঁচ সাত মিনিট, বড়জোর দশ বারো মিনিট। এই বৃষ্টি, আবারও এই রোদ্দুর, আকাশটা কালো মেঘে ঢেকে যায়, কিছুক্ষণ পরেই আবার নীল আকাশ দেখা যায়। ব্রিসবেনের গ্যাবায় এইরকমটা চলেছে সারাটা দিন। অস্ট্রেলিয়া ভারত তৃতীয় টেস্টের তৃতীয় দিনে এতবার খেলা বন্ধ হয়েছে এবং চালু হয়েছে। টেস্ট Cricket ইতিহাসেই এইটা স্টপ স্টার্টের রেকর্ড কিনা, এটা তো আর কোনো রেকর্ড ব্যাপার রাখা হয় না, কিন্তু আমার কাছে মনে হয় যে সেইটাও রেকর্ড হয়ে যেতে পারে। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার এই ঘটনাটা ঘটেছে। বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়েছে, আবারও খেলা চালু হয়েছে। ফাইনালি গিয়ে নাইন টাইমে আর খেলা চালু করাটা সম্ভব হয়নি। সারাদিনে যে খুব বেশি খেলা হয়েছে তা না, তেত্রিশ ওভারের একটু বেশি খেলা হয়েছে, কিন্তু তাতে করেই ভারতকে একেবারে চেপে ধরেছে অস্ট্রেলিয়া। খেলার বাকি আছে দুই দিন। ভারতের এখন এই টেস্ট বাঁচানোর উপায় কি? জয়ের ইকুয়েশন আমার মনে হয় নাই, ভারতের আর জয়ের ইকুয়েশনের কোনো জায়গাতেই তারা নেই। বাঁচানোর ওই সমীকরণে ভারতের সবচেয়ে বড় বন্ধু কি আসলে বৃষ্টি? তারা কি ওই বৃষ্টির দিকেই তাকিয়ে থাকবে এই টেস্টটা বাঁচানোর জন্য? এই যে তৃতীয় দিনে এই অল্প সময় খেলাতে অস্ট্রেলিয়া তাদের আধিপত্যটা এইভাবে প্রতিষ্ঠিত করলো, তাতে moment of the day আপনি কোনটাকে বলতে পারেন? দেখুন, ক্রিকেটীয় আলোচনায় যাওয়ার আগেই আপনি বলতে পারেন বৃষ্টি হচ্ছে গিয়ে moment of the day. একটা সারাদিনে যদি ওই আটবার স্টপ স্টার্ট হয়, নয়বার বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়ে যায়, তারপরে তার অন্য কিছু নিয়ে আলোচনা করাটা মানে আগে আলোচনাটা করা যায় না, সেই জন্য বৃষ্টি আলোচনাটা আগে করে নিলাম। কিন্তু যখন আপনি ক্রিকেটের হিসাবে ধরবেন, তখন যদি আমরা দেখি তাহলে ভারতের ব্যাটিং আরো একবার মিজারেবলি ফেল করেছে, করছে অ্যাটলিস্ট টপ অর্ডারটা। অস্ট্রেলিয়া এই দিনের খেলাটা শুরু করেছিল সাত উইকেটে চারশো পাঁচ নিয়ে, সেইখান থেকে তারা আরো চল্লিশ রান যোগ করে শেষ তিনটা উইকেটে অ্যালেক্স ক্যারি তার ইনিংসটাকে সত্তর পর্যন্ত টেনে নিয়েছেন। চারশো পঁয়তাল্লিশ রানের জবাব দিতে নেমে ভারত কি করেছে? এই যে বৃষ্টির ফাঁকে ফাঁকে যেটুকু খেলা হয়েছে সেইটা আসলে ভারতের বিপর্যয়টাই ডেকে এনেছে। প্রতিবার ভারতের বিপর্যয়টাই আরো আসলে বাড়িয়ে দিয়েছে। একান্ন রানে চার উইকেট নিয়ে তারা খেলাটা শেষ করেছে তৃতীয় দিনের। এখনো তারা একটা বিশাল ব্যবধানে পিছিয়ে রয়েছে, তিনশো ছিয়ানব্বই রানে তারা এখনো পিছিয়ে পিছিয়ে রয়েছে। এবং সেই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে তাদেরকে যদি মানে ফলনটাও এড়াতে হলেও এখনো তাদেরকে ওইখানে আরো রান করতে হবে দুইশো আড়াইশোর কাছাকাছি, দুইশো ছেচল্লিশ রান তাদেরকে এখনো করতে হবে ফলন এড়ানোর জন্য। ফলে মোটেই স্বস্তি নিয়ে ভারত এই দিনটা শেষ করতে পারেনি। এবং সেই অস্বস্তির প্রধানতম কারণ কি? প্রধানতম কারণ হচ্ছে কি তাদের ব্যাটিং, তাদের টপ অর্ডার ব্যাটিং আরো একবার ফেল করলো। ওই যে প্রথম টেস্টে যে তারা জিতেছিল, ফার্স্ট টেস্টের সেকেন্ড ইনিংসে তাদের দুইশো রানের ওপেনিং পার্টনারশিপ ছিল কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়ালের, কিন্তু এর বাইরে গিয়ে তাদের টপ অর্ডার ওইরকম ভাবে মানে বিচ্ছিন্নভাবে পারফর্ম করেছে। বিরাট কোহলিও তো সেঞ্চুরি করেছেন, কিন্তু আমি বলছি যে ওইভাবে কনসিস্টেন্ট পারফর্ম কিন্তু তারা আসলে করতে পারছেন না। এই ম্যাচটাতেও দেখুন যে চারশো পঁয়তাল্লিশ রানের জবাব দিতে নেমে তাদের শুরুতেই ম্যাচের সেকেন্ড বলে যশস্বী জয়সওয়াল আউট হয়ে গেলেন।
মিচেল স্টার্কের যেই বলটা, সেই বলটা হচ্ছে গিয়ে পায়ের উপরে যে একটা হাফ ভলি বল, সেইটা আপনি হচ্ছে গিয়ে সরাসরি ফিল্ডারের হাতেই তুলে দিবেন। আচ্ছা, এরপরের স্টার্ক তারপরের ওভারে শুভমান গিলকেও আউট করলেন, ওই আগের ক্যাচটাও ধরেছিলেন ওইখানটাতে ফরওয়ার্ড শর্ট লেগ, কি বলে চলে স্কোয়ার লেগে, সেখানে ক্যাচটা ধরেছিলেন মিচেল মার্শ। আর শুভমান গিলের ক্যাচটা মার্শই ধরেছেন এইবার হচ্ছে গিয়ে গালিতে। এইবার অফ স্ট্যাম্পের অনেক বাইরের বল গিল খেলেছেন এবং গালির বাম দিক দিয়ে বলটা বেরিয়ে যাচ্ছিল, যেইভাবে ঝাঁপিয়ে পড়ে সেইটাকে ক্যাচে পরিণত করেছেন মিচ মার্শ। ধারাভাষ্যকরা বলছিলেন যে ফ্লাইং বাইসন, মানে তার তো নিকনেম বাইসন, সেই হিসাব করেই বলছিলেন বাইসন হচ্ছে গিয়ে উড়ে যেয়ে ক্যাচ ধরছে, বোঝেন অবস্থাটা। তারপরে virat kohli তার সাম্প্রতিক সময় না, বেশ কিছুদিন ধরে যে প্রবলেমের ভেতর দিয়ে তিনি যাচ্ছেন, ফোর্থ স্ট্যাম্প ফিফথ স্ট্যাম্পের বলে আউট হয়ে যাওয়া, একদম এক্স্যাক্টলি সেটাই হলো জস হ্যাজেলউডের বলটাতে তিনি ওই ফিফথ স্ট্যাম্পের বলটা খেলতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছেন। আর যখন তাদের আরেকটা উইকেট পড়েছে সেটা হচ্ছে গিয়ে ঋষভ পান্টের। ঋষভ পান্ট এই লাস্ট যে গ্যাবাতে খেলা হয়েছিল সেইখানটার হিরো, সেইখানকার নায়ক, সেখানকার মহানায়ক, সেইখানকার রূপকথার নায়ক। কিন্তু এই ম্যাচটাতে তিনি হচ্ছে গিয়ে কি বলে চলে প্যাট কামিন্সের একটা অসাধারণ একটা ডেলিভারিতে যেটা অ্যাঙ্গেল করে স্ট্রেইট করছিল এবং হচ্ছে গিয়ে ঋষভ পান্ট তিনি স্ট্রেইট ব্যাটে খেলছিলেন, কিন্তু ব্যাটের সাইডের এজটা নিয়ে তিনিও কট বিহাইন্ড হয়ে আউট হয়ে গেলেন। আমি যে এই আউটের চারটা বর্ণনা দিলাম, এগুলো হচ্ছে যে বৃষ্টির ফাঁকে ফাঁকে যেই খেলাগুলো হয়েছে এবং তাতে করেই তার ভারতের এই অবস্থায় এসে তারা দাঁড়িয়েছে। একান্ন রান চার উইকেটে একমাত্র ওপেনার কে এল রাহুল তিনি কিছুটা কমফোর্ট নিয়ে খেলছেন, তেত্রিশ রানে not out রয়েছেন এবং তার সঙ্গে ক্রিজে রয়েছেন ক্যাপ্টেন rohit sharma. বাকি দুই দিনে ভারত এই জায়গাটা থেকে আসলে কি করতে পারে, ম্যাচটাকে তারা বাঁচাতে পারবে কিনা? বাকি দুই দিনও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সেই বৃষ্টির পূর্বাভাসে মানে ফাঁকে ফাঁকে যেই খেলাটুকু হবে এই টেস্টে, ধরুন প্রথম দিনই যে বৃষ্টির কারণে খেলা হয়েছিল মাত্র তেরো ওভারের একটু বেশি, ওইটা তো অস্ট্রেলিয়ার আসলে সার্ভাইভ পিরিয়ডটা ছিল তাদের ওই দুই ওপেনারের জন্য, তারা সেটা করেছে। সেকেন্ড ডেতে ফুল খেলা হয়েছে, সেইখানটাতে ইন্ডিয়াকে তারা ফুল চেপে ধরেছিল। থার্ড ডেতে যতটুকুই খেলা হয়েছে ততটুকুতেই আসলে সেইটা অস্ট্রেলিয়া তাদের আধিপত্যটা আরো বেশি হচ্ছে গিয়ে নিশ্চিত করেছে। এখন ভারতকে এই টেস্ট ম্যাচ যদি বাঁচাতে হয় অন্তত পক্ষে ফলো অনটা সেভ করতে হবে, কারণ ফলো অনটা যদি তারা সেভ করে অস্ট্রেলিয়া যে আরেকবার ব্যাটিং এ নামবে তখন অস্ট্রেলিয়াকে কিন্তু এই টেস্ট ম্যাচে একই সঙ্গে ভারতের সঙ্গে লড়াই করতে হচ্ছে, একই সঙ্গে বৃষ্টির সঙ্গে লড়াই করতে হয়েছে। যেইটা সুখবর অস্ট্রেলিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে যে তাদের ড্রেনেজ সিস্টেম এই গ্যাবার অসাধারণ বললেও আসলে কম বলা হয়। পৃথিবীর অনেক মাঠেই হচ্ছে গিয়ে এই যে আটবার নয়বার খেলা বন্ধ হয়ে শুরু হয়, এটা তো আসলে অসম্ভব ব্যাপার, সেটা হচ্ছে। সো বৃষ্টি আসলে কতটুকু খেলা অ্যালাউ করে পরের দুই দিনে সেটাও আসলে দেখার বিষয়। এই যে তৃতীয় দিনটা গেল, সেই তৃতীয় দিনের তাহলে moment of the day আপনি কোনটাকে বলবেন?
দেখুন, অসাধারণ একটা ক্যাচ ধরেছেন মিচ মার্শ, গিলের উইকেটটা ঠিক আছে, সেকেন্ড বলে জয়সওয়াল আউট হয়েছেন সেইটাও ঠিক আছে। বিরাট কোহলির উইকেটটা তো সবসময় বিগ উইকেট, অবশ্যই এটা নিয়ে কোনো ডাউট নেই। এই ওভারঅল তাদের ব্যাটিং গিয়ে বলা যায়, কিন্তু আমার কাছে মনে হয় কি যে ঋষভ পান্টের উইকেটটা খুবই গুরুত্বপূর্ণ। সেইটাই আসলে পান্টই তো এক্স ফ্যাক্টর, পান্টের এই মাঠে ওইরকম রূপকথার মতো একটা ইনিংস রয়েছে লাস্ট টেস্ট ইনিংসে, ফলে পান্টের উইকেট নেওয়াটা অস্ট্রেলিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে লাস্ট উইকেট যেটা মানে এই দিনের খেলাতে পড়েছে, সেইটাই আমার কাছে মনে হচ্ছে যে moment of the day. অবশ্য খুব সহজেই আপনি বৃষ্টিকেও moment of the day বলে দিতে পারেন।